হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি সিলেট হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আপনাদেরকে দেখাবো মাজারের ভিতরের পরিবেশটা। উনি 360 জন আউলিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন আউলিয়া। উনি আমাদের বাংলাদেশে সর্বপ্রথম ইসলাম প্রচার করা শুরু করেছিলেন। সিলেটের গৌড়গোবিন্দকে ধ্বংস করে তিনি সিলেট থেকেই তিনি ইসলাম ধর্ম প্রচার করা শুরু করেছিলেন। এই যে আমাদের জালালি কবুতর, কবুতরগুলো খুব সুন্দর খাবার খাচ্ছে, খুবই ভালো লাগতেছে। ভালো লাগার মতো একটা মুহূর্ত ছিল। আমি আসলে আল্লাহর ওলির দরবারে গেলে আমার মনে অনেক শান্তি লাগে, খুবই ভালো লাগে। তাই ভাবলাম আপনাদেরকে একটু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটা পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আমাদের এখানে ওই গজার মাছ, অনেক বড় বড় গজার মাছ দেখা যায়। আপনাদেরকে দেখানোর জন্য আমি গজার মাছের পুকুরে নিয়ে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে চলে আসছি। দেখেন গজার মাছগুলা খুবই বড় বড়, অনেক বড় বড়। এটা আসলে আমাদের মাজারের একটা ঐতিহ্য। এই গজার মাছ, পুকুরের গজার মাছ, এটা আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ঐতিহ্য। আমরা এখানে সবাই গজার মাছের খাবার খাওয়াচ্ছে, সবাই এখানে দেখতেছে। গজার মাছগুলা খুব সুন্দর। এই যে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গজার মাছগুলো দেখতেছি।